আমাদের সত্তার কারণে, আমাদের ভাষার কারণে আমরা আন্দোলন করি। 1948-এর 11ই মার্চ থেকে শুরু করে 1952-র 21শে ফেব্রুয়ারিতে এসে সে আন্দোলনের প্রায় পরিণতির পথে যায়। রাজপথে আমরা রক্ত ঢেলে রক্ত ঢেলে আমাদের ভাষাকে প্রতিষ্ঠা করি। এখানে আমি রক্ত শব্দটির প্রতি জোর দিচ্ছি এ কারণে যে রক্তের একটি প্রতিশব্দ আমরা তখনই তৈরি করে নিই, সে শব্দটি হলো খুন। খুন যে রক্তের বদলে ব্যবহার করা যেতে পারে, কাজী নজরুল ইসলাম সেটা ব্যবহার করেছিলেন এবং রবীন্দ্রনাথ কর্তৃক তিনি কিছুটা তিরস্কৃত হয়েছিলেন। কিন্তু আমরা কিন্তু 52 সালে রক্তকে খুনের অংশ হিসেবে বিবেচনা করে নিলাম এবং তারই ফলে আপনি দেখেন 62 শিক্ষা আন্দোলন, 1966-র আমাদের সে মহান 6 দফা আন্দোলন, 69-এর গণ আন্দোলন, সর্বোপরি 70-এর নির্বাচন এবং 71-এর মহান মুক্তিযুদ্ধ। আপনি খেয়াল করে দেখবেন বাংলা ভাষার রূপটি কিন্তু আমরা অন্যভাবে নিয়ে যাচ্ছি। এর সামাজিক রূপ, এর গার্হস্থ্য রূপ, এর প্রাকৃতিক রূপ, এর প্রেমজ রূপের সঙ্গে রাজনৈতিক রূপটি অন্য চিত্রে আসছে। দেশকে নিয়ে, পুরো দেশকে নিয়ে টান দিয়ে এসছে। বলতে পারেন এর আগে সুকান্ত চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম সবাই তো দেশপ্রেমের কবিতা লিখেছেন। ওপার তো সেখানে ছিল না, ওপার তো আমাদের জন্য যেখানে ছিল সেটি একটি দেশ ভাবনা, ভাষা ভাবনার সঙ্গে যুক্ত হয়ে যায়।
40 বছর ধরে পদ্ম পাতা খোলে, শামুকের মতো নড়ে চড়ে, রস কষ সিঙ্গারা বুলবুলি, ওরে আল্লাহ কি সুন্দরী। একদিন মালিবাগ মোড় দোতলায় তুলে একটা দোক্তা ঘর কেটেছিল। রোদ আর রেখাচিত্রে হে উপমা ইয়েলো আকার মেলে জানিয়েছিল অভিবাদন। হায় আল্লাহ, গরমে শুকায় ঠোঁট, যান ফানা ফানা। ভাগ ছিল বার্লিনের দেয়াল আর হরিদাসপুরের কাটাতারে। পাহারাদার শিকড় এ প্রান্তে তো মাথা অন্য পারে। ঘুমে বেলা নড়ে চড়ে, রাত নাচে, ভোর নাচে মুহূর্তে মুহূর্তে, ঝমঝম বেজে ওঠে, ওরে আল্লাহ কেমন সুন্দরী। 65 পার সুন্দরীর নতুন শহর। ধন্যবাদ সবাই।